মামা মামা কি বিক্রি করতেছেন আপনি?
এই যে বাদাম মাখা সল্টেস।
বাদাম মাখা?
জি।
মামা একটা কথা বলবো মামা, কিছু মনে করেন না, ঠিক আছে?
জি মামা বলেন।
মামা আমার কাছে না এক টাকাও নেই মামা, আমার কি ফ্রিতে বাদাম মাখা দেওয়া যাবে? শুনেছি আপনার বাদামে নাকি অনেক স্বাদ, আমার একটু ফ্রিতে দেন না মামা, দেখেন।
এখন টাকা নেই, এখন আর কি করা যাবে, দিতে হবে। টাকা নেই বললেই তো দেওয়া যায়, বুঝছেন?
মামা মামা, আমার কাছে সত্যি মামা কোনো টাকা নেই, টাকা থাকলে আমি আপনাকে দিতাম।
আচ্ছা নেই বলেছেন, এখন আপনারা দিতেই হবে, কারণ যার কাছে থাকে না তারে সবাই সাহায্য করার চেষ্টা করে, বুঝছেন?
হ্যাঁ মামা, তা তো বুঝছি মামা, আমার এই যে ফ্রিতে বাদাম দিচ্ছেন মামা, আপনার লস হবে না?
কোনো লস নেই ব্যবসা জগতে। মনে করেন যে আপনি দিচ্ছেন আর একজনে মনে করেন যে আমার উঠাই দিয়ে যাবে, আপনার কাছে ফিরিয়ে দেবো আর একজন আমার উঠাই দেবে,
মামা, তা তো ঠিক বলছেন, তারপরে এই যে আপনি ফ্রি দিচ্ছেন আপনার ব্যবসার জিনিস, এটা তো আপনার অনেক লস হবে।
কোনো লস নেই। কারণ ওই যে বললাম না যে আমার যদি সারাদিনে বেচা কিনা না হয় তাহলে ওইটাই কি লাভ না লস? এই যে আপনি খাচ্ছেন আজকে টাকা নেই, কিন্তু অন্যদিন তো টাকা থাকতেই পারে।
হ্যাঁ তা তো ঠিক, অন্যদিন থাকতে পারে, সব সময় তো আর এক হয় না।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে সেদিন মামিরে নিয়ে এসেও খাওয়ালেন, টাকা বেশি নিয়ে নিলাম ওই দিন মামিরে পাইয়ে, বুঝছেন?
আচ্ছা মামা ঠিক আছে, মামি তো নেই। মামা তাহলে মাখানো শেষ?
জি
মামা তাহলে কিন্তু টাকা দিচ্ছি না, আমার কাছে কিন্তু নেই।
না, ঠিক আছে।
আচ্ছা মামা তাহলে গেলাম।
আচ্ছা,
আচ্ছা মনে আবার রাগ রাখছেন না তো?
না না না, কোনো রাগ নেই।
আচ্ছা তাহলে গেলাম মামা।
আচ্ছা।